মাইগ্রেনের জন্য ওষুধ কি সব থেকে ভালো আছে হোমিওপ্যাথিক্যালি? চারটে ওষুধের নাম বলবো, যে ওষুধগুলো দারুণ রেসপন্স করে মাইগ্রেনের প্রবলেম আসলে। প্রথম ওষুধ যেটা বলবো সেটা হচ্ছে বেলেডোনা। কখন আমি দেবো বেলেডোনা? অ্যাকুট স্ট্রেস, ট্রিমেন্ডাস মাথা ব্যথা থাকবে, মাথা ব্যথার সঙ্গে মুখ চোখ লাল হয়ে যাবে, প্যালপেবল ব্যথা, দপদপানি ব্যথা এবং ট্রিমেন্ডাস মাথা ব্যথা ফেটে যাওয়ার মতো, তখন বেলেডোনা 30 পোটেন্সি দিনে চারবার করে যদি আমি দিই, দু একদিনের মধ্যে মাথা ব্যথা চলে যাবে। দ্বিতীয় গ্লোনাইন আমি দিতে পারি। গ্লোনাইন কখন আমি দেবো? গ্লোনাইন স্পেশালি খুব ভালো কাজ করে যদি এরকম ট্রিমেন্ডাস মাথা ব্যথা থাকে, তাহলে মাথা ফেটে যাওয়ার মতো টেন্ডেন্সি থাকে, বেলেডোনা খেয়ে কমছে না, তখন গ্লোনাইন আমি 30 পোটেন্সি দিনে তিন চারবার দিলে সম্পূর্ণ সমাধান হবে। জেলসিমিয়াম কখন দিতে পারি? জেলসিমিয়াম যখন থাকবে যে ট্রিমেন্ডাস মাথা ব্যথা, তার সঙ্গে গরমে বেশি বাড়ছে, জলের পিপাসা একদম থাকছে না, তার সাথে প্রচুর লেথার্জি, ঘুম ঘুম ভাব, বিরক্তকর, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করে না, তখন জেলসিমিয়াম 30 পোটেন্সি দিনে তিন থেকে চারবার দিলেও সমস্যা সমাধান হবে। ন্যাট্রামিউর লাস্টলি মেডিসিন কখন দেবো? ক্রনিক এরকম মাইগ্রেন প্রবলেম যদি নিয়ে আসে, ঘন ঘন মাথা ব্যথা হচ্ছে, রোদে গেলে প্রচণ্ড মাথা ব্যথা, তার সাথে সাথে ট্রিমেন্ডাস মাথা ব্যথার সঙ্গে রাগ, প্রচুর ইরিটেবিলিটি বেড়ে যায় এবং জলের পিপাসা ভালো, এরকম যদি হিস্ট্রি থাকে, তাহলে ন্যাট্রামিউর 30 পোটেন্সি দিনে চারবার করে 3 থেকে 4 দিন যদি আপনি চালান, নেক্সট ডে মাথা ব্যথার সমস্যা ডেফিনেটলি হবে না। তারপরেও যদি মাথা ব্যথা আসে, নিয়ারেস্ট কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন, ডেফিনেটলি ভালো কোনো ওষুধ দেবে এবং সম্পূর্ণ সারবে। আরও ডিটেলস মেডিকেল সংক্রান্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেল Classical Homeopathic Physician চ্যানেলে আপনারা ইউটিউবে যান, দেখুন, সাবস্ক্রাইব করুন। আশা করছি আরও ভালো লাগবে।